আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে এই যে মুহাররম উপলক্ষে, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখে যেটা আশুরার দিন, সেই দিনে যে মাতম করা হয়, বুক চাপড়ানো হয়, হাই হোসেন হাই হোসেন করা হয়, বিলাপ করা হয়, তো এই ব্যাপারে শরীয়তের নির্দেশ কি বা এই ব্যাপারে শরীয়তের বিধান কি? তো এক কথায় এর উত্তর হচ্ছে যে এই সমস্ত কিছুই শরীয়তে নাজায়েজ এবং হারাম। শরীয়তে এই সমস্ত কাজের মোটেই কোনো বৈধতা নেই। বুখারী শরীফের 1294 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল হুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। অর্থাৎ যে ব্যক্তি গালে চপেটাঘাত করে, জামার বক্ষ ছিন্ন করে এবং জাহিলি যুগের মতো চিৎকার করে, সে আমাদের দলভুক্ত নয়, অর্থাৎ সে মুসলমান নয়। অতএব কোনো ব্যক্তির মৃত্যুর কারণে বা কোনো বিপদের কারণে এই ধরনের কাজকর্ম করা মোটেই জায়েজ নয়। মুসলিম শরীফের 67 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসনাতানি ফিন্নাসি হুমা বিহিম কুফরুন। অর্থাৎ মানুষের মধ্যে দুটো বিষয় এমন আছে যেগুলো কুফরির অন্তর্ভুক্ত। আত-তা'নু ফিন নাসাব ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িত। প্রথম, কারো বংশ তুলে তিরস্কার করা, আর দ্বিতীয় মাইয়িতের জন্য বিলাপ করে কান্নাকাটি করা। মুসনাদে বাজ্জার গ্রন্থের 7513 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে দুটো আওয়াজ দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত। মিজমারুন ইনদা নি'মাতিন ওয়া রান্নাতুন ইনদা মুসিবাতিন, অর্থাৎ আনন্দের সময় বাজনার আওয়াজ আর বিপদের সময় কান্নার আওয়াজ। তো এই সমস্ত হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারলাম যে কোনো বিপদের কারণে বা কোনো ব্যক্তির মৃত্যুর কারণে মাতম করা, বিলাপ করা, চিৎকার করে কান্নাকাটি করা, বুক চাপড়ানো, জামা কাপড় ছেঁড়া ইত্যাদি সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ। বরং ইসলামের নির্দেশ তো এই যে মুসলমান বিপদের সময়, কারো মৃত্যুর সময় সে সবর করবে, ধৈর্য ধারণ করবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করবে। যেমন আল্লাহ তাআলা নিজে ইরশাদ করেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নেক ব্যক্তি তারাই যারা বিপদের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে। অতএব কারবালার ঘটনাকে স্মরণ করে বা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার কারণে প্রত্যেক বছর এই মুহররমের 10 তারিখে মাতম করা, বুক চাপড়ানো, হাই হোসেন হাই হোসেন করা শরীয়তের দৃষ্টিতে মোটেই জায়েজ নয়। বিখ্যাত মুহাদ্দিস হযরত হাবিবুর রহমান আজমি রহমতুল্লাহি আলাইহি তিনি এই মুহাররম সম্পর্কে একটা পুস্তিকা রচনা করেছেন। সেই কিতাবে তিনি শিয়া লেখকদের কিতাবের হাওয়ালা দিয়ে প্রমাণ করেছেন যে কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল শিয়ারা। আবার সেই দিন যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কেটে কুফা শহরে ঘোরানো হয়েছিল, তখন সেই শিয়ারাই আবার মাতমও করেছিল। যার কারণে তাদের কিতাবের মধ্যে লেখা আছে যে জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাই, যিনি শিয়াদের একজন অন্যতম ইমাম, তিনি সেই কুফাবাসীর ওই কার্যকলাপ দেখে বলেছিলেন যে আশ্চর্যের বিষয়, তোমরাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করলে আবার তোমরাই মাতম করছো। কিন্তু এই প্রচলিত মাতম, অর্থাৎ বছরের শুধুমাত্র একটা দিন মুহাররম মাসের আশুরার দিন, এই যে প্রচলিত মাতম, এটা কিন্তু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে শুরু হয়নি। সারা বিশ্বের মধ্যে এই প্রচলিত মাতম শুরু হয়েছিল সর্বপ্রথম বাগদাদে 352 হিজরিতে। সেই সময় বাগদাদের শাসক ছিলেন কুখ্যাত মুইজ্জুদ্দৌলা। তিনি বাগদাদে 352 হিজরিতে সরকারি আদেশনামা জারি করেছিলেন যে এই মুহররম মাসের 10 তারিখে সমস্ত বাজারঘাট, দোকানপাট বন্ধ রাখতে হবে এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম করে রাস্তায় বার হয়ে মিছিল করে মাতম করতে হবে, শোক প্রকাশ করতে হবে। তারপর 363 হিজরিতে মিশরে এই প্রচলিত মাতম শুরু করেছিলেন। সেই সময় মিশরের শাসক ছিলেন আল মুইজ লিদিনিল্লাহ ফাতিমি। ইনি কট্টর শিয়া ছিলেন এবং তিনিও সরকারিভাবে আদেশনামা জারি করে মিশরের মধ্যে এই প্রচলিত মাতম শুরু করেছিলেন। তারপর আস্তে আস্তে সারা মুসলিম বিশ্বের মধ্যে, বিশেষ করে যে সমস্ত জায়গায় শিয়ারা বসবাস করত তাদের মধ্যে এই প্রচলিত মাতম ছড়িয়ে পড়ে। আমাদের এই উপমহাদেশে 600 হিজরি পর্যন্ত এই মাতমের কোনো নামগন্ধ ছিল না। 600 হিজরির পরে আমাদের এই উপমহাদেশে মুহররম মাসের আশুরার দিনে মাতম করা শুরু হয়েছিল। আর তাজিয়া বার করা, এটা তো সারা বিশ্বের মধ্যে কোথাও হতো না, এটা সর্বপ্রথম শুরু হয়েছিল আমাদের এই উপমহাদেশেই। ভারত উপমহাদেশ ছাড়া পৃথিবীর কোথাও তাজিয়া বানানো হতো না। আর আমাদের এই ভারত উপমহাদেশেও 800 হিজরি পর্যন্ত তাজিয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। 800 হিজরির পরে আমাদের এই উপমহাদেশের শিয়ারা ওই আশুরার দিন তাজিয়া বার করতে আরম্ভ করেছিল। মোট কথা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর 290 বছর পর্যন্ত এই প্রচলিত মাতমের কোনো নামগন্ধ ছিল না। পরের কট্টর শিয়ারা এইটাকে চালু করেছে। ফিকাহ এবং ফতোয়ার বিভিন্ন কিতাবের মধ্যে এই বিষয়টা স্পষ্ট ভাষায় লেখা আছে যে এই আশুরার দিন মাতম করা, বুক চাপড়ানো, বিলাপ করা, চিৎকার করে কান্নাকাটি করা, হাই হোসেন হাই হোসেন করা, লাঠি খেলা ইত্যাদি সব কিছুই নাজায়েজ এবং হারাম। এবং যেখানে এই সমস্ত হারাম কাজ হয় সেখানে শরিক হওয়া বা দর্শক হিসাবে দেখতে যাওয়াও জায়েজ নয়। মুহররমের দিন যেহেতু লাঠি খেলা দেখাতে হবে, তাই বহু গ্রামে মুহররমের অনেক আগে থেকেই লাঠি খেলা শুরু হয়ে যায়। কিন্তু এই ধরনের লাঠি খেলা করা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। তাই গার্জেনদের জন্য আবশ্যক যে তাদের ছেলেদেরকে এই ধরনের কাজ থেকে বিরত রাখা এবং এই ধরনের কাজে কোনো রকম কোনো সাহায্য সহযোগিতা করাও জায়েজ নয়। অনেকে মুহাররম মাসে শোক প্রকাশ করার জন্য কালো রঙের কাপড় পরিধান করে থাকে। কালো রঙের কাপড় পরিধান করা ইসলামী শরীয়তের মধ্যে সম্পূর্ণ জায়েজ। কেননা মুসলিম শরীফের 1358 নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো রঙের পাগড়ি ব্যবহার করতেন। মুস্তাদরাকে হাকিম গ্রন্থের 7393 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালো রঙের জামা পরারও প্রমাণ আছে। তাই সাধারণ অবস্থায় কালো রঙের পোশাক পরা সম্পূর্ণ জায়েজ, কিন্তু বিশেষভাবে মুহাররম মাসে শোক প্রকাশ করার জন্য কালো রঙের পোশাক পরিধান করা মোটেই জায়েজ নয়। অনেক জায়গায় আশুরার দিনকে উপলক্ষ করে গ্রামে খানা করা হয়, লোকদেরকে খানা খাওয়ানো হয়, লোকদেরকে পানি এবং শরবত পান করানো হয়। ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো এবং পিপাসিত ব্যক্তির পিপাসা নিবারণ করা ইসলামী শরীয়তের মধ্যে একটা বিরাট উচ্চ পর্যায়ের নেক আমল। বুখারী শরীফের 12 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সর্বোত্তম আমল কি? তার উত্তরে আল্লাহ রসুল বলেছিলেন তুতইমুত তাআম, অর্থাৎ লোকদেরকে খানা খাওয়ানো। তো লোকদেরকে খানা খাওয়ানো তো বিরাট সওয়াবের কাজ, নেক কাজ, কিন্তু বিশেষভাবে আশুরার দিনকে উপলক্ষ করে খানা খাওয়ানো লোকদেরকে বা পানি পান করানো বা শরবত পান করানো, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং নাজায়েজ কাজ।
এর কোনো ভিত্তি বা দলিল শরীয়তের মধ্যে নাই। যদি এটা কোনো ভালো কাজ হতো তাহলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র জাইনুল আবিদিন রহমতুল্লাহি আলাইহি এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি হযরত জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি এবং পরবর্তী যুগের বড় বড় মুহাদ্দিসিন, ফুকাহায়ে কেরাম, ইমাম তারা এই কাজ করতেন, কিন্তু তারা কেউ এই কাজটা করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই এই আশুরা উপলক্ষে এই সমস্ত যে হারাম এবং বিদাতি কাজ আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে, আমাদের সকলকে এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং যাতে অন্যরা বাঁচতে পারে তার জন্য অন্যদেরকেও এই ব্যাপারে বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত হারাম এবং বিদাতি কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।